হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ঘাস কাটার মেশিন নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা মেশিনটির কোয়ালিটি, মেশিনটির কার্যক্ষমতা, মোটরের পাওয়ার, ব্লেডের সংখ্যা, ব্লেডের কোয়ালিটি, আফটার সেল সার্ভিস সম্পর্কে জানতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন আজকের ভিডিওটি কতটা ইনফরমেটিভ হতে যাচ্ছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি 6 ব্লেডের গিয়ার ও কনভেয়ার বেল্টযুক্ত ঘাস কাটার মেশিন। মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটি 220 ভোল্টে চলবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন। মেশিনটিতে 6টি ব্লেড ব্যবহার করা হয়েছে। ব্লেডগুলো অনেক ধারালো ও মজবুত। ব্লেডগুলো দুই পাশে ধার করা থাকে, তাই ধার কমে গেলে চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। মেশিনটিতে গিয়ার দেয়া আছে, তাই আপনি 3 সাইজে ঘাস কাটতে পারবেন। মেশিনটিতে একটি ভালো মানের কনভেয়ার বেল্ট দেয়া আছে, ফলে রোলার পর্যন্ত ঘাস ঠেলে দিতে হবে না। মেশিনটি অটোমেটিক টেনে নিয়ে ঘাস কেটে ফেলবে। রোলারে স্প্রিং ব্যবহার করা হয়েছে, তাই যে কোনো প্রকার ঘাস কাটতে পারবেন। মেশিনটিতে 3 ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে। মেশিনটি ঘন্টায় 1 টন ঘাস কাটতে পারে। আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন। চলুন দেখে নেওয়া যাক কেন আপনারা এই মেশিনগুলো আমাদের থেকে ক্রয় করবেন। সাশ্রয়ী মূল্য। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি, তাই আমরাই দিচ্ছি দেশের সেরা রেট। ডকুমেন্টস। মেশিনের সাথে আমরা চালান কপি, ভ্যাট কপি ও অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে থাকি। প্ল্যানিং অ্যান্ড গাইডলাইন। আপনার খামারের সুবিধা মতো আমরা দিয়ে থাকি প্ল্যানিং ও গাইডলাইন। নিরাপদ ও সাশ্রয়ী ডেলিভারি। আমরা অনেক সচেতনভাবে আপনার প্রোডাক্ট রেডি করি এবং সাশ্রয়ী মূল্যে নিরাপদ ডেলিভারি করি। অপারেটর সাপোর্ট। প্রয়োজনে আমরা দিয়ে থাকি প্রোডাকশন চালু করা পর্যন্ত অপারেটর সাপোর্ট। টেকনিক্যাল সাপোর্ট। যে কোনো সমস্যার সম্মুখীন হলে আছে আমাদের টেকনিক্যাল সাপোর্ট। এছাড়া 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। ওয়ারেন্টি শেষে আমাদের টেকনিশিয়ান দ্বারাও সার্ভিস করিয়ে নিতে পারবেন। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, 12তলা গার্মেন্টস সংলগ্ন 22 হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।